ভূমিকম্প যেই মুহূর্তে শুরু হয়েছে ওই মুহূর্তে আমি দরজার একটা সাইডে দাঁড়ায় আছি, দরজা হঠাৎ করে বাড়ি খায়, মানে ফ্যান ট্যান সব কেমন যেন একটা পরিবর্তন হয়ে গেল সব কিছু মুহূর্তের ভিতরে। আমি তো ভয় পেয়ে গেছি যে প্রথমে।
ঘরে বসে রয়েছি, বসার পরে দেখি কি আমার খাট নড়তিছে, আমার চাবি রিং নড়তিছে, তারপরে টিভি নড়তিছে।
যশোর সহ সারা দেশে ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পটির মাত্রা ৫.৫ বলে প্রাথমিক তথ্য অনুযায়ী ধারণা করা হচ্ছে। এর কেন্দ্রস্থল ঘোড়াশালের কাছাকাছি বাংলাদেশের কোনো এলাকা। আজ শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে শুরু হওয়া এ ভূমিকম্পের তীব্র ঝাঁকুনি অনুভব করে যশোরের মানুষ। হঠাৎ ভূমিকম্প অনুভূত হলে কয়েক সেকেন্ডের কাঁপনে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শহরের বিভিন্ন এলাকায় থাকা মানুষজন নিজেদের মতো করে কাঁপন অনুভব করেন।
ওর ওই যে আমি ওখানে দাঁড়াইছি, পরে দেখি যে পুরা জুতা ঝুলতে আছে। তখন সাথে সাথে আমার বাসার থেকে ফোন আইছে, ফোন দিয়া বলতেছে যে এই ব্যাপার তুমি কই? আমি বললাম যে আমি তো বা মার্কেটে। বললো বাসার ভিতরে ভূমিকম্প হয়েছে, পুরা বিল্ডিং লাগে যে ভেঙে গেছে। পরে উপরে আমি কই তাকাই, কি ব্যাপার মাল জ্বলে গে? পরে দেখতেছি পুরা জুতা জ্বলতেছে আর নিজেও জ্বলতেছে।
কারণ দুলমুল নড়তেছে, মাটি মাটি কাঁপতেছে। আর দেখলাম দু একজনে এসে বলতেছে যে ভূমিকম্প হচ্ছে।
আমি ওখানে বসে মোবাইল চালাচ্ছি, হঠাৎ মানে কাঁপতেছে। আমি বলছি হয়তো পিছে সুজন ভাই মানে মাল সাজাচ্ছে, হয়তো যে উদ্দেশ্যে ওই কাঁপতেছে। আমি কাছে কেরা আমি বাস। এরপরে সুজন ভাই আইসে বলতেছে এরকম দোকান কাঁপছে নাকি? আমি বলছিল হ্যাঁ, আমি এরকম দেখতে কাঁপছিল।
আমাদের দোকানটাও কাঁপলো, সাইডে স্যান্ডেল ম্যান্ডেল ওইগুলো নড়লো।
মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। ভূমিকম্পের কেন্দ্রস্থল নরসিংদী। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে, রিখটার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল ৫.৫। পার্শ্ববর্তী দেশ ভারতেও এই ভূমিকম্প অনুভূত হয়। এনডিটিভির খবরে বলা হয়, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশপাশের এলাকায় ভূমিকম্প অনুভূত হয়।